আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সদরপুর উপজেলা ওলামা পরিষদের আজকের এই সকালে, আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, জামিয়া সিদ্দিকিয়া হালিমা মাদ্রাসা মটকচর সদরপুর ফরিদপুরের এই অফিস কক্ষে জরুরি বৈঠকে মিলিত হয়েছি। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন নিশ্চিত রূপে উপায় থেকে জানতে পেরেছি, ইজতেমার ময়দান টঙ্গী, টঙ্গীর ইজতেমার ময়দানে সতেরো ডিসেম্বর রাতে আঠারোই ডিসেম্বরের তাহাজ্জুদের সময় আমাদের হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের সাথীদের উপর মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা ইতাতি সাদপন্থী অতর্কিত হামলা চালিয়ে নিরীহ সাধারণ মুসল্লি তাদের উপর হামলা চালিয়েছে। ন্যাক্কারজনক হামলা চালিয়ে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আহত করেছে। হতাহত সংখ্যা এখনো জানা যায়নি, হতাহতের পরিমাণ এখন আমরা সম্পূর্ণ খবর পাইনি। তবে আহত এবং নিহতের সংখ্যা পরে বিস্তারিত আমরা জানতে পারবো, সবাই জানতে পারবেন। সদরপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে আমরা আমাদের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক হামলার, অতর্কিত হামলার, এই জালেম, অত্যাচারী, ভণ্ড, প্রতারক সাদপন্থীদের এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই হামলায় অংশগ্রহণকারী নির্দেশদাতা, বিশেষ করে ওয়াসিফ ইসলাম সহ যারা নেতৃত্ব দিচ্ছে সাদপন্থীদের, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং শহীদ ও আহতদের যারা এই অবস্থা সৃষ্টি করেছে, এই ভাইদের উপর হামলাকারীদের অবশ্যই বিচার করতে হবে, দ্রুত বিচার কামনা করছি। একই সঙ্গে আমরা সদরপুর উপজেলা ওলামা পরিষদের পক্ষ থেকে সারা দেশের সমস্ত আলেম ওলামাদের কে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের জাতীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান করছি। আমরা আশা করি আজকের ভিতরেই আমাদের জাতীয় নেতৃবৃন্দ ওলামা মাশায়েখ বাংলাদেশ যারা দিক নির্দেশনা সবসময় দিয়ে থাকেন সারা দেশের গণমানুষদের জন্য, সাধারণ মুসল্লিদের জন্য, ওলামায়ে কেরামদের জন্য, ইমামদের জন্য, সেই দিক নির্দেশনা আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। আমরা ঘোষণা করতে চাই, আমরা ধৈর্যশীল, আমরা সবর বিশ্বাসী, কিন্তু এই সবর মানে এই নয় যে এটা কোনো দুর্বলতা।
ঠিক।
আমরা কোনো দুর্বলতা এইটা আমরা বলি না, আমরা স্বীকার করি না। কারণ মুসলিমরা কখনোই মৃত্যুকে পরোয়া করে না, মুসলমানরা কখনোই মৃত্যুকে পরোয়া করে না।
ঠিক।
আর সেই মুসলমানদের সরতাজ ওলামায়ে কেরাম সেই রাহবারি দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা আশা করি আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে কর্মসূচি আমাদের সামনে দিবেন তা আমরা অক্ষর অক্ষরে পালন করব ইনশাআল্লাহ।
যে কর্মসূচি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এখন কথা বলার জন্য আহ্বান করছি সদরপুর উপজেলা ওলামা পরিষদের সভাপতি মাওলানা সাদিক রহমান সিদ্দিকী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমরা অত্যন্ত ব্যথিত এবং ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে বসছি। টঙ্গীর ইজতেমার মাঠ, এই পবিত্র মাঠকে যারা দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর রক্তাক্ত করেছে এবং আমরা আবার দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত রাত তিনটায় তাহাজ্জুদরত অবস্থায় মুসল্লিদের উপরে, সাধারণ দাওয়াত তাবলীগের সাথীদের উপরে হামলা করে নিহত করেছে এবং আহত করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এদের গ্রেফতার করে বিচারের আওতায় আনার জন্য অনুরোধ করছি। অন্যথায় আমাদের ওলামায়ে কেরামের শীর্ষ মুরব্বীরা যেই নির্দেশনা কর্মসূচি দিবেন, সেই কর্মসূচির মাধ্যমে যদি অবরোধ আসে তাহলে সারা বাংলাদেশ অবরোধ করা হবে, যদি লং মার্চ আসে তাহলে টঙ্গী অভিমুখে লং মার্চ করা হবে।
ইনশাআল্লাহ।
এবং সাদপন্থী এই সন্ত্রাসীরা বর্তমানে এই আমলীগপন্থীতে পরিণত হয়েছে।
ঠিক
ঠিক।
আমরা বলবো এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক, গ্রেফতার করা তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং দাওয়াত তাবলীগের ইজতেমার মাঠকে ওলামায়ে কেরামের কাছে বুঝিয়ে হস্তান্তর করা হোক এবং আগামী বিশ্ব ইজতেমাকে শান্তিপূর্ণভাবে সারা দেশের সারা পৃথিবীর সব মানুষ যেন ইজতেমায় অংশগ্রহণ করতে পারে, এর একটা সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন।
ঠিক
এবং আমরা অনলাইনের মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে যখন অতর্কিতভাবে এই সাদপন্থী সন্ত্রাসীরা হামলা করে, তখন আমাদের দেশের প্রশাসন নীরবতার ভূমিকা পালন করেছে এবং তারা কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই।
ঠিক।
এজন্য আমরা বলবো প্রশাসনকে, আপনারা যদি এরকমভাবে এই উলামায়ে কেরামের উপরে এবং সহি তরিকার তবলিগের উপরে নির্যাতন হয়, আহত হয়, নিহত করা হয়, আর আপনারা যদি নীরবতার ভূমিকা পালন করেন, তাহলে আগামী দিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে।
ঠিক।
এজন্য আমরা সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে সারা দেশের সর্বস্তরের মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে ধৈর্যের সাথে মোকাবেলা করার জন্য, মুরব্বীদের দিক নির্দেশনা, কর্মসূচি অপেক্ষা করার জন্য সবাইকে অনুরোধ করছি এবং যার যার স্থানে সবাই প্রস্তুতি গ্রহণ করি। যে কোনো কর্মসূচি আসে আমরা জীবনকে, জীবনের মায়া ত্যাগ করে আমরা ইনশাল্লাহ সহি তরিকা এবং সঠিক ইসলাম এই বাংলাদেশে প্রচার করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, দাওয়াত তাবলীগকে সহি রাখার জন্য আমরা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين، أما بعد। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে জরুরি এই মুহূর্তে খুব সংক্ষিপ্ত কিছু বক্তব্য তুলে ধরার জন্য লাইভে আসলাম। সকলেই জানেন যে গত রাতে রাতের অন্ধকারে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে যে ভয়াবহ বর্বরতা, নারকীয় তাণ্ডব পরিচালনা করা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান তবলিগের সাথী এবং মাদ্রাসার ছাত্র জনতার উপর, আমাদের এর নিন্দা জানানোর কোনো ভাষা জানা নেই। উদ্ভূত পরিস্থিতিতে আজ এখন এই মুহূর্তে গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে। সারা দেশের সকল মাদ্রাসা ছাত্র জনতা এবং এবং যে দুঃখ কষ্ট যে ধুমায়িত হচ্ছে, এই সব কিছু পরিস্থিতিকে সামনে রেখে এই মুহূর্তে আমরা সকলেই কাকরাইল মসজিদ, গত রাত্রে আমরা কাকরাইল মসজিদে ছিলাম। এখান থেকে আমরা প্রশাসনিক লোকজনের সঙ্গে যোগাযোগ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ আমরা সারা রাত এখানে বিনিদ্র রজনী কাটিয়েছি। আমরা এখান থেকে প্রত্যক্ষ আমরা এখান থেকে সংবাদ পেয়েছি যে কিভাবে তবলিগের বিশ্ব ইজতেমার মাঠে আঠারোই দুই হাজার আঠারোর পয়লা ডিসেম্বরের মতো আবারও দুই হাজার চব্বিশ সালের আটই আঠারোই ডিসেম্বর আবারও একই ধরনের ভয়াবহ ও দুঃখজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে। এই পরিস্থিতিতে আমরা কাকরাইলের মুরব্বী সহ ওলামায়ে কেরামের পরামর্শক্রমে আজকে সকাল বেলা বেলা এগারোটায় কাকরাইল মসজিদে ওলামায়ে কেরামের ওলামা সম্মেলন আহ্বান করা হয়েছে। এই ওলামা সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ঢাকা এবং ঢাকার আশপাশের সকল আলেমদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আলেমরা এখানে বসবেন, তারা পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং দেশ এবং জাতির উদ্দেশ্যে পরবর্তী করণীয় সম্পর্কে তারা দিক নির্দেশনা দিবেন। এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে আজকের ওলামা সম্মেলনকে সফল কাম করা। কোনো অবস্থাতেই পরিস্থিতিকে আরো বেশি উত্তপ্ত করে এখানে জানমালের ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ানো, এটা কোনোভাবেই আমাদের দায়িত্বশীল কারো আচরণ যেন না হয়, সেই বিষয়ে আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকলের প্রতি আমাদের আহ্বান থাকছে এবং ওলামায়ে কেরাম তারা সম্মিলিতভাবে যে নির্দেশনা দিবেন, যে সিদ্ধান্ত দিবেন, সারা দেশের সকল দাওয়াত এবং তাবলীগের মেহনতের সাথীদেরকে, শুরাই নিজামের সাথীদেরকে, সকল মাদ্রাসাগুলোর ছাত্র ভাইদেরকে আমি সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আহ্বান জানাবো। যেমনিভাবে গত কিছুদিন পূর্বে ইসকনের উগ্রবাদী কর্তৃক আমাদের চট্টগ্রামের আইনজীবী আদালতের সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করে দিয়ে তারা চেয়েছিল ঘোলা পানিতে মাছ শিকার করে বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার। মনে হচ্ছে যে একই উপায়ে এই চলমান এই বিবাদের মধ্যে একটি পক্ষ যারা হামলাকারী বর্বরদের কাঁধে কোনোভাবে সেই বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী চক্র ভর করে তারা বাংলাদেশে রক্তাক্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। কাজে এই পরিস্থিতিতে সকল আলেম ওলামা, ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যেন উস্কানিতে পা না দিই। আমরা যেভাবে গত রাতে তাদের এই মুহুর্মুহু আক্রমণের মুখে মুরব্বীদের নির্দেশনায় আমরা কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে আমরা অধিকাংশ সাথীরা সেখান থেকে সরে পড়েছি এবং বাকিরা সেখানে আহত হয়েছে, কিন্তু কারো উপরে তারা পাল্টা হামলা চালায়নি।
আমরা এই পরিস্থিতিতে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করব এবং ওলামা একরাম ঐক্যবদ্ধভাবে তারা যে সিদ্ধান্ত ঘোষণা করবেন সেই সিদ্ধান্তের আমরা অনুসরণ করব। এই মুহূর্তে সকলকে, সকল আলেম ওলামাদেরকে আমি কাকরাইল মসজিদে এসে ওলামা সম্মেলনে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই পর্যন্তই আজকে আমার এই মুহূর্তের লাইভ বক্তব্য। সকলে এই বক্তব্যটি শেয়ার করে অন্যান্য আলেম ওলামাদের সকলকে কাকরাইল মসজিদে জমায়েত হওয়ার জন্য দাওয়াত পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।